রোদে কালো হয়ে গেছে, ঘুড়ি উড়াচ্ছে। বাবা রে কি টানা টানছে ঘুড়ি সুতো। ওই যে ঘুড়ি অনেক দূরে উড়েছে। এখন কটা বাজে? একটা বাজতে দশ মিনিট বাকি। কি রোদ, ওর এখন রোদে আর গরম নেই। এই কেটে গেছে, কেটে গেছে। এরকম করে ঘুড়ি উড়ায় কে বাবা? উড়ে ঘুড়ি রে, দেখি মুখটা একটু দেখা, পুরো ঘেমে ঘুমে একাকার। ওরে বাপরে বাবা রে বাবা, অনেক দূরে উঠেছে ঘুড়ি। জানি না ক্যামেরা দেখাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আরে বাবা, ও আরেকজন বন্ধু আছে সাথে, দেখাই। আরেকজন বন্ধু সঙ্গ দিতে এসছে, এই যে।
হ্যালো, হ্যাঁ তোর ঘুড়িটা বিক্রি করে দেবো।
ও বাবা বলছে হ্যালো। এই যে বাবা দুজন মিলে, একজন নাকি লাটাই ধরবে আর একজন, এরে বাবা কই ওই যে ঘুড়ি।
আরে হতো আবার এইদিকে
উফ বাবা, ও যে ওড়াচ্ছে কেমন করে ঘুড়ি। আবার এই আরেকজন বলছে সুতো ছাড়িস না। উড়ে ও অনেক দূরে উঠে গেছে ঘুড়িটা, অনেক দূরে।
সে অত ছাড়িস না বলে।
কি গান, ঘুড়ির গান গানা একটা শুনি।
উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই।
হ্যাঁ গা গা দেখি শুনি।
পারি না,
বাবা উড়ি উড়ি যায়, হয়ে গেল পুরো মুখ চোখের কি উড়ে।
ভালো হয়ে গেছে।
বাবা রে বাবা, ঘুড়ি ওড়াচ্ছে কি ওড়ানো।
আরে দেখটু উড়াই।
একজন চাইছে আর একজন ওর মনে একটু রেস্ট নিতে গেছে। দেখি আমার ছেলেটার মুখের অবস্থা কি অবস্থা।
এ কালে মুখ পড়াইছে ব্যাট খেলতে। আয় আয় টেনে দেবো, আয় টেনে দেবো।
ও বাবা, এই যে আরেকজন, সব এক একজন এক সে বাড়কার এক উড়ানে বালা।
রাখি এ প্যাচ খেলবো এখন।
আবার প্যাচ খেলবে। যাই হোক এরা ঘুড়ি ওড়াক, আমি এখানে রোদে দাঁড়াতে পারছি না।
দিচ্ছে এ টানতে লাটাই দাও, লাটাই দাও, লাটাই দাও।
একটা ঘুড়ি তো আবার কার সাথে প্যাচ করছে জানি না, আমি তো দেখতে পাই না ভালো, প্রচন্ড রোদে। ঠিক আছে তোরা উড়া, আমি নিচে যাই।
দে না ভাই, একটু ছাড় ভাই, উড়াই। হ্যাঁ আমি তো উড়ালি, আমি তো উড়ালাম।
বাবা চলে গেলাম আমি, তোরা ওড়া।
ঠিক আছে, টাটা।